আমরা এখন করবো হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট করতে হলে প্রথম যে শর্তটা লাগবে সেটা হচ্ছে আপনার একটা শেড তৈরি করতে হবে প্রথম, মানে জিনিসটা ছায়া জায়গায় করতে হবে। দুই নম্বর কথা, এটা যদি আমি ছোট আকারে করি তাহলে আমরা যে চারিতে করতে পারি কিংবা রিংয়ে করতে পারি, পায়খানা স্ল্যাব রিংগুলি যেগুলি সেগুলিতে পাঁচটা দশটা বিশটা করতে পারি। আর যদি মনে করি তাহলে বড় আকারে একটু করবো, তাহলে হাউস করে করা যায়, বড় বড় ঘর করে ছোট ছোট এক মিটার পাঁচ মিটার দশ মিটার লম্বা করে সুন্দর করে হাউস করা যায় বড় বড় আকারে করতে গেলে। সবচেয়ে বড় শর্ত হচ্ছে যে এটা ছায়া জায়গায় হতে হবে, রোদ লাগলে কিন্তু হবে না। এখন আমরা রিং বসালাম, রিং বসালে আমার লাগবে কাঁচামাল, লাগবে গোবর। গোবরটা অবশ্যই তার থাকতে হবে, গোবর না হলে তো হবে না। কেঁচো সার করতে হলে মেন উপাদান হচ্ছে গোবর। গোবরের সঙ্গে আপনার পুরাতন চা পাতি কিংবা খাবারের উচ্ছিষ্টাংশ দেওয়া যাবে। আর এই মেন উপাদান দেওয়া যাবে হচ্ছে কলার গাছ দেওয়া যাবে। আমি যদি কলার গাছ আর যদি কিছু যদি গোবর যদি ফিফটি ফিফটি দিই তাও সমস্যা নেই কলার গাছটা ভার্মি কম্পোস্টের ক্ষেত্রে, কারণ কেঁচো হচ্ছে সবচাইতে বেশি পছন্দ করা হচ্ছে আপনার এই কলার গাছকে। কলার গাছের গোড়া কাটলে দেখবেন যখন কেঁচো বসে থাকে, আর পচা কলার ই হলে তো কথাই নাই, পচাটা দিতে পারলে সবচাইতে ভালো হয়। এখন মেন শর্ত থাকবে হচ্ছে যে আমার যে গোবরটা আমি দেবো সেই গোবরটা কমপক্ষে পনেরো থেকে বিশ দিনের পচানো গোবর হতে হবে। কাঁচা গোবর দিলে কিন্তু কিছু থাকবে না। কেঁচো হচ্ছে সবচেয়ে বড় ওর সুবিধাজনক জায়গা হচ্ছে অন্ধকার জায়গা পছন্দ করে। কেঁচোর আর একটা সুবিধা হচ্ছে ও দলবদ্ধভাবে থেকে গেছে। আপনি যখন মধ্যে কিন্তু আপনি যখন ছয় মাস রাখবেন এই আড়াইশো গ্রাম কেঁচো থেকে আপনার এক কেজি কেঁচো হয়ে যাবে। কিন্তু এক বছর পর যায় দেখবেন যে একটা রিংয়ের থেকে আপনি পাঁচটা রিং করেছেন, কেঁচোর পরিমাণ আপনার হাফ কেজি থেকে পাঁচ কেজি হয়ে গেছে। আমাদের রিস্ক যাতে না থাকে তাহলে এই গোবরের সাথে আপনার এই কলার পচা থোতরটাকে পরিমাণে বেশি দেবো। পরিমাণে বেশি দিলে কেঁচোর আর কোনো রিস্ক নাই। দেখবেন যে আপনি দুই দিন পরে যদি আপনার সমস্যা থাকে ওই জায়গায় আশেপাশে কেঁচো আছে, পাঁচটা দিন পর দেখবেন যে আস্তে আস্তে ওইগুলি খাই শেষ করে ফেলছে এবং আস্তে আস্তে গোবরের মধ্যে ছড়াই গেছে। এই যে পচা কলার থোতর, হ্যাঁ, এটা কিন্তু মেন উপাদান, এটা দিতে আমরা কিন্তু কেউ মিস করবো না।
ওইটার উপর দিয়ে আবার
হ্যাঁ, পচাটা পুরো ঢেকে দেবো না, এই যে জায়গায় কেঁচো দেবো সেই জায়গায় দেবো আর কি। এটা এইটা এটা হলে হবে কি, ও দুই দিন পাঁচ দিন সাত দিন ধরে এর সঙ্গে খাবে আর ওর সঙ্গে অ্যাডজাস্ট হবে, নতুন পরিবেশে যায় অ্যাডজাস্ট হবে।
খাবারের ব্যবস্থা করা,
ওই গোবরের গন্ধ থাকলেও ভিতরে যায় না। আপনারা প্র্যাকটিক্যাল। আচ্ছা, এখন কেঁচোটা আমরা দেবো। হ্যাঁ, এখন এটা কি করবো, এটা এই জায়গা দিয়ে দেবো।
উপরে দিছেন।
এটা এখন দিয়ে দেবো কোন জায়গায়, এই জায়গায় কলা গাছের এই জায়গা দিয়ে দেবো। এই কেঁচোগুলি যখন সার হয়ে যাবে, যখন যখন কেঁচোর পরিমাণ বাড়বে এবং যখন সার হয়ে যাবে তখন সারগুলি কালেকশন করবেন না। অনেকেই করে কি, আমরা আমরাও নিজেরাও প্রথমের দিকে যখন করতাম এই পুরা মানে সার সহ কেঁচো সহ নিয়ে নেটে চালতাম। নেটে চালার পর কি হতো, ছোট ছোট কেঁচোগুলি সব নষ্ট হয়ে যেত, মারা যাইতো, ডিমগুলি আলাদা হয়ে যাইতো, নষ্ট হয়ে যাইতো। বিশেষ করে ছোট কেঁচোগুলি নেটে বাঁধতো, বড় কেঁচো নেটে বাঁধতো, নষ্ট হয়ে যেত, অনেক কেঁচো নষ্ট হতো। এটা সিস্টেম আছে, যখনই আপনার যখনই আপনার এই সারটা যখন হয়ে যাবে দেখবেন যে একদম একদম ঝুরঝুরে চা পাতির মতো সুন্দর কালো মিশমিশে সার হয়ে যাবে। সার হয়ে যাওয়ার পর আপনারা উপর থেকে আপনি একটা বাটিটাতে একটা যে কোনো একটা পাত্র দিয়ে উপর থেকে সার কালেকশন করবেন, করে একটা আলাদা পাত্র করবেন। যদি এখান থেকে যদি আস্তে আস্তে আমি গোবরটা যদি সারটা যদি উত্তোলন করি, আস্তে আস্তে সব কিছুগুলো নিচে জমা হবে। আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে একটু সময় নিয়ে তুলতে হবে। আধা ঘন্টার মধ্যে দেখবেন যে সমস্ত কেঁচোগুলি নিচে এক জায়গায় হয়েছে। প্রথম বললাম যে কেঁচো ও হাত দিলেই ও দলবদ্ধভাবে থাকতে অন্ধ পছন্দ করে এবং অন্ধকারে থাকতে পছন্দ করে, নাড়লেও নিচে চলে যায়। এখন নিচে চলে গেলে কেঁচোগুলি কালেকশন করলাম, কিন্তু আমার তো খাবারের সঙ্গে তো কিছু ছোট ছোট বাচ্চাগুলি চলে গেল। এই বাচ্চাগুলি কি হবে প্রশ্ন আসতে পারে, তাই না? এবং ডিম থাকে, এগুলি কি করব? এইগুলি নিয়ে সারি এক জায়গায় গাদা করব। চলে গেল না? গাদা করার পর আমি একদম পচানো পনেরো থেকে বিশ দিনের গোবর এটা বল বানাবো। সুন্দর একটা বল বানায় ওই গাদার মধ্যে রেখে দেবো। কি করব? চার পাঁচটা বল বানায় চারদিকে গাদার মধ্যে, আমার সারের গাদা কিন্তু এত বড় গাদা করছে, সারের গাদার মধ্যে চারদিকে চার পাঁচটা বল বানায় রেখে দেবো। পরের দিন সকালে যাই দেখবেন ও তো শুকনার মধ্যে কোনো খাবার নাই, শুকনা যে সার হয়ে গেছে ওর তো কোনো খাবার নাই। যখনই আমি কাঁচা গোবরটা দিয়েছি ওর মধ্যে কিন্তু পর্যাপ্ত খাবার আছে, তখন ও কিন্তু ফেরোমন ফাঁদের মতো কিন্তু ছুটে কিন্তু ওই জায়গায় চলে আসবে। আপনি যখন ওই বলটা বের করবেন, ছোট ছোট মজার ব্যাপার, মানে খুব মানে খুবই ম্যাজিকের ব্যাপার, যাই দেখবেন যে ছোট ছোট কেঁচোগুলি ওর সাথে জড়ো হয়ে আছে।
অদ্ভুত বিষয়।
তখন কি করবেন, ওই বলটা নিয়ে আপনি আপনার আবার নতুন গোবরের ক্ষেত্রে কি মধ্যে দিয়ে দিবেন, শাড়ির মধ্যে দিয়ে দিবেন কি রিংয়ের মধ্যে দিয়ে দিবেন, আবার নতুনভাবে শুরু হয়ে গেল।
ডিমগুলি কি
যাই হচ্ছে ভার্মি কম্পোস্টের প্রসেস।
সতর্কতাটা বললাম।
সতর্কতা হচ্ছে এর এই এর বড় শত্রু হচ্ছে গা ইঁদুর, পাখি, পিঁপড়া।
পিঁপড়া।
আপনার বাড়িতে মুরগি থাকলে সব খাই নিবে, টেরই পাবেন না। কেঁচো অনেক দিছেন, বাড়িতে মুরগি আছে, আপনার দুই দিন পর দেখবেন যে আপনার ভিতর কেঁচো একটা নাই, কোথায় গেল? মুরগি খাই নেছে, পাখি খেয়ে নেছে, ফিসি পাখি আশেপাশে বসে আইসি খেয়ে নেয়, আবার মুরগি খায় নাই।
নুডলস করে খেয়ে ফেলছে।
আবার যে স্যার বললো যে আপনার পিঁপড়া পিঁপড়া খেয়ে নেয়। এর প্রসেস হচ্ছে যে আমি ঘরটা করব, ঘরের চারদিকে একটা নালা করব, পাকা করে নালা করবো, যাতে পানি দিলে ওর মধ্যে ই আসবে না, আপনার পিঁপড়া আসবে না।
পানি থাকে পিঁপড়া।
আর রিংগুলো বসানোর পর আপনি সালার বস্তা দিয়ে যাতে আলো বাতাস পাস হতে পারে, আপনি ওটা দিয়ে রিংগুলো ঢেকে রাখবেন। ঢেকে রাখলে সুন্দরভাবে যখন আপনার কেঁচোর পরিমাণ অনেক বেড়ে যাবে, তখন আপনার অটোমেটিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিনে সুন্দর সার হয়ে যাবে।